আমি ধরুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়, এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা।
কুণালদা, আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি যদি এখান থেকে বিধায়ক হতে পারি আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম তাহলে তো আবার আরেক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, কিন্তু আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি দেখুন কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে, ঠিক আছে, একদম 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 ঠিক আছে, এটা এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায় সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না, হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন।
BJP-তে যোগ দিতে চেয়েছিল কুণাল ঘোষ, কিন্তু নেওয়া হয়নি। BJP-তে যোগ দিতে চেয়েছিল কুণাল ঘোষ, বিস্ফোরণ অভিযোগ প্রকাশ্য। মানিকতলা উপনির্বাচনে ঠিক আগে বিজেপির প্রার্থী কল্যাণ চোপড়ার বিস্ফোরণ অভিযোগ এনেছে তৃণমূল নেতা কুণাল ঘোষের। অভিযোগ, ফোন করে তৃণমূল কল্যাণকে অফার খোদ বিজেপি প্রার্থী কল্যাণ। আর এবার এই অভিযোগ উড়িয়ে মুখ খুললেন কল্যাণ। পাল্টা টোপ ডেকে বিস্ফোরণ তথ্য সামনে আনলেন তিনি। কল্যাণের দাবি, দু হাজার উনিশে বিজেপিতে যোগ দিতে চেয়েছিল কুণাল ঘোষ। বিজেপি কুণালের নিতে চায়নি। কুণাল ঘোষের কথায়, আমি তাকে ফোন করি, প্রার্থী হিসাবে ভোট চাইতে ফোন করেছিলাম, কোনো প্রস্তাব বা ঘুষ দিতে চাইনি। কল্যাণ আরও বলেন, সপ্তাহখানেক আগে বিজেপিতে আসতে চেয়েছে প্রস্তাব পাঠিয়েছিলেন কুণাল। পাল্টা বিস্ফোরক দাবি মানিকতলা বিজেপি প্রার্থী কল্যাণ। অডিও ক্লিপ এডিট করা হয়েছে, এমন কিছু আমি বলিনি। কুণালের দাবি খারিজ করে দাবি কল্যাণের। মূলতুপ এদিন কুণাল বলেন, সাতই জুলাই রবিবার রাত সাড়ে সাতটাতে এগারোটায় ফোন করেন বিজেপি প্রার্থী। উপনির্বাচনের আগে তৃণমূলে কল্যাণের ফোন বিজেপি কল্যাণ চোপড়া। দলের সঙ্গে অন্তর্গত প্রস্তাব দিয়ে বিজেপি প্রার্থী কল্যাণ। ফোনে উপনির্বাচনে সহযোগিতার জন্য ফোনে করেছিলেন বিজেপি প্রার্থী কল্যাণ। কল্যাণের সংশোধন ক্রীড়াক্ষেত্রে রাজ্য বা জাতীয় স্তরে বড় পদে টোপ দিয়েছিলেন কল্যাণ। এআইএসএফ সভাপতি পদের অপব্যবহার করে টোপ দিয়েছিলেন কল্যাণ। অন্তর্গত প্রস্তাব দিয়ে ক্রীড়াক্ষেত্রে টোপ দিয়েছিলেন বিজেপি প্রার্থী। মানিকতলা ভোটের আগে দলের সঙ্গে বেইমানি করার প্রস্তাব কল্যাণ। অডিও ক্লিপ প্রসঙ্গে এনে বিস্ফোরণ অভিযোগ কুণাল ঘোষের। খবরটি সম্প্রতি বেক করা হচ্ছে, বিস্তারিত কিছুক্ষণ পরই দেওয়া হচ্ছে, একটু পরে রিফ্রেশ করুন। জেলা থেকে শহর, দেশ বিদেশ, বিনোদন থেকে খেলা, বিজ্ঞাপন থেকে প্রযুক্তি সহ অন্য সমস্ত খবর আপডেটের জন্য দেখতে থাকুন রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।